যখন দেখবে স্বামী বিপদে পড়বে তখন তার পাশে কেউ থাকবে না, এমনকি তার জন্মদাতা এবং জন্মদাত্রী মাতা পিতাও থাকবে না, ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কেউই থাকবে না। তার পাশে থাকলে একমাত্র তার সেই স্ত্রীই থাকবে। হ্যাঁ, কথাটা হয়তো শুনতে অনেকের খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব। আবার দেখবে যখন সেই মানুষটার কোনো কিছুর অভাব থাকবে না, টাকা পয়সা প্রতিপত্তি সম্পত্তি সমস্ত কিছু থাকবে, এমন কোনো জিনিস নেই যে তার ঘরে থাকবে না, তার সমস্ত কিছু থাকবে, বলছি না তার কোনো অভাব থাকবে না। তখন সেই তার সেই জন্মদাত্রী মাতা বলো পিতা বলো সবাই তার পাশে চলে আসবে, ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই তাকে ডেকে ডেকে কথা বলবে, তখন সবাই তাকে খোঁজ খবর নেবে। তারপরে সেই মা বাবা এমন ভাব করবে যেন তাকে খুব ভালোবাসে, তার তাকে ছাড়া তাদের জীবন চলে না, তাকে ছাড়া যেন দিন রাত্রির হয় না, মানে কি করবে তাকে, মানে কি বলবো, কোলে নিয়ে চড়াতে পারলেই যেন বাঁচে, এমন একটা ভাব করবে। অথচ সেই বিপদের সময় মুখ ফিরিয়ে নিয়েছে, তার সাথে ঠিক করে কথাও বলেনি, সে খেয়েছে সে তো দূরের কথা জিজ্ঞাসা করার, তার সাথে দুটো ভালোভাবে কথাও বলেনি। আর যখনই তার পয়সা হয়েছে তখনই ও বাবা আমরা খুব ভালোবাসি, আমরা সন্তানকে খুব চোখে হারাই, মানে কত রকমের মানে আছে তখন নাটক, সমস্ত কিছু শুরু হয়ে যায়। আর আত্মীয় স্বজন তখন ফোন করতে শুরু করবে, হ্যাঁ রে তুই কেমন আছিস, কি বৃত্তান্ত, যেটা হয় আর কি স্বাভাবিক। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের সমাজ। যার পয়সা আছে তার অনেক দাম, তার অনেক মূল্য, আর যার পয়সা নেই তার এই পৃথিবীতে কোনো মূল্যই নেই, তাকে কেউ দামই দিতে জানে না। তাই পয়সাই হচ্ছে জীবনের সবথেকে মূল লক্ষণ। তাই যে যাই বলুক না কেন, তুমি তোমার লক্ষ্যে সবসময় পৌঁছানোর চেষ্টা করবে। তুমি যদি মনে করো তুমি কাজ করে অর্থ উপার্জন করতে পারবে, বা তুমি মানে এক একজন আছে না এক এক রকম দিকে তাদের ইনভলভ থাকে যে আমি এই কাজটা করলে হয়তো সাকসেস হব, বা আমি ব্যবসা করলে সাকসেস হব, বা আমি এক একজন আছে না এক এক রকম, বা আমি চাষ করলে আমি সাকসেস পাবো, তো সেরকমই। আবার অনেকে এখনকার দিনে সোশ্যাল মিডিয়ায় অনেকে কাজ করে, যে ইউটিউবে বলো ফেসবুকে কত ভিডিও বানিয়ে তারা অনেকে সাকসেস হচ্ছে, ঘর বাড়ি কত কিছু করছে, তো এরকম আর কি। তো কারোর কোথায় কান্না দিয়ে যখন তুমি দুটো পয়সা ইনকাম করবে তখন তোমার পাশে দাঁড়ানোর লোক অনেক আছে, আর যখন পয়সা থাকবে না তুমি তোমার পাশে কেউ থাকবে না, যেটা তো বাস্তব কথা। আর যখন পয়সা আর কি তুমি দিয়ে হেল্প করতে পারবে তখন তুমি অনেক ভালো হয়ে যাবে। তুমি কোথা থেকে ইনকাম করছো না করছো সেটা সে ভুলে যাবে, সে কীভাবে ইনকাম করছো সেটা ভুলে যাবে, তুমি পয়সা দিতে পেরেছো এটাই হচ্ছে কি সব থেকে বড় কথা হবে। তো যাই হোক, কারোর কথা আমি তো কানে নিই না, আমি সোশ্যাল মিডিয়ায় আজকে কাজ করছি, আমি ইউটিউবে ভিডিও করছি, তো আমার যদি কপালে থাকে আমি অবশ্যই একদিন না একদিন সাকসেস হব, এটা আমার আশা। আর আমি কখনো আশা ছাড়ি না। হ্যাঁ, দীর্ঘ এগারো মাস বারো মাস আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার ফোনের কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো এখন আমি আমার নিজস্ব একটা ফোন হয়েছে, আমি রেগুলার মেনটেন করি, ভিডিও দিই এবং সময়ও মেনটেন করি, সব কিছু আমি একটা ঠিকঠাকের মধ্যে নিয়ে এসে আমি ভিডিও করা শুরু করেছি। তো যাই হোক, তোমরা দেখছি অনেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমি সত্যি অনেকটা মুগ্ধ হয়ে যাচ্ছি তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, আগে আমার যা না ভিউজ হতো তার থেকে আমি একটু বেশি ভিউজ পাচ্ছি। তো মানে সবটাই তোমাদের জন্য, তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ বলেই আজকে আমি ভিউজ পাচ্ছি বা আমার সাবস্ক্রাইবার বাড়ছে বা হ্যাঁ যাই হোক আমি ফলো বাড়ছে। তোমরা আমাকে এইভাবে আমার পাশে থেকেও সাপোর্ট করো, আমার মনের জোর দিও, এটাই আর কি আমি সবথেকে এটাই ভরসা পাই, আমি মনের জোর পাই। আমার স্বামীর যখন পয়সা ছিল না, আমার স্বামী যখন একসময় খুবই মানে কি বলবো অবস্থা এতটাই খারাপ, মানে কি বলবো কথাটা আর কি বলাটা ঠিক হবে না, তবুও তোমাদের সাথে বলছি, মানে ভিখারির থেকেও আর কি কি বলবো, একটা ভিখারি হয় না যে দেখো টিকটিকেও ঠিক ঠিক দিচ্ছে, এরকম একটা পর্যায়ে আমি আমরা পড়ে গেছিলাম। তখন আমাদের পাশে কেউ ছিল না, দুটো পয়সা দিয়ে হেল্প করার মানুষও ছিল না। হয়তো কোনো আত্মীয়র বাড়িতে বেড়াতে গেলে তারা হয়তো ভয় পেত যে এসছে কবে যাবে কি জানি, হয়তো কতদিনের জন্য বেড়াতে এসছে, এরকম হয়তো অনেকেই আত্মীয় স্বজন ভাবতো। তবে হ্যাঁ, মুখের সামনে কেউ বলেনি, হয়তো মনে মনে হয়তো অনেকেই ভাবতো, সেটা আর কি বলছি। হ্যাঁ, ভাবাটাই স্বাভাবিক, কারণ তখন আমাদের পয়সা ছিল না। আর সত্যি কথা বলতে তখন আমাদের অবস্থা খুবই খারাপ ছিল, কেউ পাশে ছিল না। তো আস্তে আস্তে আমি ইউটিউবে ভিডিও বানাতে শুরু করি, আমি সোশ্যাল মিডিয়ায় আসি। তবে হ্যাঁ, আমি সাকসেস পাইনি, আমার হয়তো কপাল খারাপ, ভাগ্য খারাপ, সেই জন্য আমি ঠিকঠাক। আর হ্যাঁ, সবথেকে বড় কথা আমি টাইম মেনটেন করতে পারতাম না, আর সময় মেনটেন করতে পারতাম না, আমি ঠিকমতো ভিডিও দিতে পারতাম না, ব্লগ বানাতে পারতাম না। হ্যাঁ, তাহলে পাবলিক আমার কথা কেন মনে রাখবে, তাই না? আজকে আমি ঠিকঠাক টাইম মেনটেন করছি, সময় মেনটেন করে ভিডিও দিচ্ছি, আপলোড করছি। যাই হোক, আমাকে তবুও কিছু মানুষ চিনছে, কিছু মানুষ আমার ভিডিও দেখার জন্য বসে থাকছে। সত্যি এটা আমি অনেক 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 কিছু পেয়েছি ইউটিউবে এসে। এই জিনিসগুলো আমার যে এত ভালো লাগে কি তোমাদেরকে আর কি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার কিছু বন্ধুরা আছে, আমার আর কি ভিডিও দিতে হয়তো পাঁচ থেকে দশ মিনিট দেরি হলে অনেকে মানে কমেন্ট করতে থাকে, বা একদিন যদি ভিডিও না দিয়ে আমাকে কমেন্ট করে কবে কখন ভিডিও দেবে, তোমার ভিডিও দেখার আশায় আছি, আমার এই কমেন্টগুলো পড়লে আমার তখন খুব ভালো লাগে সত্যি কথা বলতে। এখন আমি কোনো মানুষের কথা আর কান দিই না, আমি আমার নিজের লক্ষ্যের দিকে কিভাবে পৌঁছাবো আমি সেদিকেই দৌড়াচ্ছি। আর আমার একটাই সন্তান, আমি সেই সন্তানটাকে বড় করার জন্য অনেক অনেক মানে চেষ্টা করছি, বা ও আমার জীবনে অনেক স্যাক্রিফাইস করেছে। একটুখানি বাচ্চা হলে হবে কি, জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করেছে এবং মুখ বুজে সহ্য করেছে। কোনো ভালো খাবার খেতে চাইলে ইচ্ছে করলেও ও বাবাকে বা আমাকে বলতে বলেনি, ও মানে জানে যে বাবা মায়ের কাছে পয়সা নেই কীভাবে দেবে, ছোট্ট বাচ্চা তবু অনেক কিছু বুঝেছে। তো এটাই হচ্ছে কি বড় পাওয়া, এটা হচ্ছে ভগবান, সব থেকে বড় কথা মনে করি ঈশ্বর আছে, ভগবান আছে। তো বন্ধুরা, অনেক অনেক কথা বলে ফেললাম, সত্যি জীবনে মানে অনেক অনেক রকম দুঃখ জমে আছে, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। সত্যি কথা বলতে কোনো মানুষের কাছে বলে কোনো কথা আর কি পার পাওয়া যায় না। হ্যাঁ, একটা মানে কথা যে ভিডিও দেখে, মানে একটা যে টিকটকে হয় যে ইনস্টাগ্রামে ভিডিও দেখে বাড়িতে এসে কমেন্ট করে, তো কথাটা সত্যি একদমই মানে সত্যি বলেই আর কি টিকটকটা উঠেছে। হ্যাঁ, ইউটিউবে ভিডিও করে বাড়িতে এসে কমেন্ট সত্যিই করে, আর বাড়িতে বসে নয়, এক পাড়ার তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে কমেন্ট করে, কত রকম কথা আছে, সমস্ত কিছু রঙ্গভঙ্গ করে আরও বোঝাতে চেষ্টা করে যে ওই অমুক ভিডিও করে কেমন লাগে, দেখতে ভালো না, বা আরও রকমের মানে কত রকমের যে আছে সেই সমস্ত বলতে শুরু করে, গসিপ করে। তো যাতে আমি কোনো এখন আর কানে নিই না, আমি আমার লক্ষ্যে পৌঁছাতে চাই আমি। আর সবথেকে বড় কথা, আমার বন্ধুরা মানে তোমরা আমার পাশে থাকলে আমি কোনো কিছু ভাব ভাবিই না, আমি চিন্তাই করি না। তবে একটাই লক্ষ্য, তোমাদেরকে আমি ঠিক টাইম মতো ভিডিও দেবো, তোমরা আমার ভিডিও দেখো, আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, আর আমার ভিডিও তোমরা প্লিজ একটু শেয়ার করে দিও। তো আরও দুটো চারটে মানুষের পাশে মানে আরও দুটো চারটে মানুষের কাছে ছড়িয়ে দিও। আমার খুব ভালো লাগে তোমাদেরকে ভিডিও দিতে, এইভাবে যেন ভিডিও দিতে পারি, তোমরা আমাকে অনেক অনেক আশীর্বাদ করো।